2014 সালের ৮ই মার্চ একটি মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট কুয়ালালামপুর থেকে উড়ান নিয়েছিল, কিন্তু বেইজিংয়ের গন্তব্যে পৌঁছায়নি। এখনও বিশ্বের কাছে বিমান কোথায় গেছে তার স্পষ্ট উত্তর নেই। এই the wonder facts এর পর্বে আমরা দেখব এই সব বছর পরে কি উদ্ঘাটিত হয়েছে। প্রায় ১১ বছর আগে ২০১৪ সালের ৮ই মার্চ মালয়েশিয়ান এয়ারলাইন্স ফ্লাইট MH370 Kuala Lumpur, মালয়েশিয়ার রাজধানী থেকে বেইজিং, চীনের রাজধানীতে উড়ানোর জন্য নির্ধারিত হয়েছিল। বিমানে ২ জন পাইলট, ১০ জন কেবিন ক্রু এবং ২২৭ জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে অধিকাংশই চীনা নাগরিক। উভয় পাইলটই অত্যন্ত অভিজ্ঞ ছিলেন, বিশেষ করে ৫৩ বছর বয়সী ক্যাপ্টেন জাহারি আহমাদ শাহ, যার ৩-৩ বছরের উড়ানের অভিজ্ঞতা ছিল। ২-৭ বছর বয়সী সহপাইলট ফারিক আব্দুল হামিদকে ৭ বছরের উড়ানের অভিজ্ঞতা সম্পন্ন জুনিয়র পাইলট হিসেবে বিবেচনা করা হয়েছিল। যে বিমানটি ছিল তা একটি ১-১ বছরের পুরনো বোয়িং 777। কোনো যান্ত্রিক সমস্যা রিপোর্ট করা হয়নি এবং এটি কোনো বৈদ্যুতিক ত্রুটি অনুভব করেনি। মূল বিষয় হল, এটি কেবল মালয়েশিয়া এবং চীনের মধ্যে একটি রুটিন ফ্লাইট ছিল। মালয়েশিয়া থেকে চীন বা উল্টো দিকে প্রতিদিনের ৫ ঘণ্টা ৩৪ মিনিটের নিয়মিত যাত্রা। কিন্তু এই ফ্লাইটের উড্ডয়ন দিনে কিছুই স্বাভাবিক ছিল না। এটি শুধু অস্বাভাবিক নয়, এটি ভিন্ন কিছু ছিল। MH370 ফ্লাইটটি কেবল ৫ ঘণ্টা ৩৪ মিনিট আকাশে থাকার কথা ছিল, কিন্তু উড্ডয়নের আগে এটি প্রয়োজনের চেয়ে অনেক বেশি জ্বালানি দেওয়া হয়েছিল। এটি আকাশে ৭ ঘণ্টা ৪১ মিনিট থাকার জন্য যথেষ্ট ছিল। এটি অতিরিক্ত ২ ঘণ্টা ১৫ মিনিটের উড্ডয়ন সময়। তবে এটি সন্দেহজনক ছিল না, এটি একটি সাধারণ বিমান সংস্থার প্র্যাকটিস। খারাপ আবহাওয়া বা জরুরি পরিস্থিতির ক্ষেত্রে প্রয়োজনে বিমান অন্যত্র ভ্রমণ করতে যথেষ্ট জ্বালানি থাকবে। MH370 ফ্লাইটটি ২০১৪ সালের ৮ মার্চ ভোর ১:২42টায় কুয়ালালামপুর থেকে সময়মতো উড্ডয়ন করেছিল। ক্যাপ্টেন জাহারি উড্ডয়নের আগে এবং পরে কুয়ালালামপুর বিমান নিয়ন্ত্রণের সাথে সরাসরি যোগাযোগ করেছিলেন। পদক্ষেপ ত্যাগ করার কিছুক্ষণ পর বিমানটি দক্ষিণ চীন সাগরের দিকে পথ পরিবর্তন করল। সকাল ১:০৯টায় উড়ানের ঠিক ২০ মিনিটে উড়োজাহাজের ট্রান্সপন্ডার কুয়ালালামপুরের রাডার সিস্টেমে বিমানের জিপিএস অবস্থান প্রেরণ করল। এটি ট্রান্সপন্ডারের অন্তর্নির্মিত ফাংশন। এটি নিয়মিত অন্তরালে বিমানের অবস্থান নিকটতম রাডারে স্বয়ংক্রিয়ভাবে আপডেট করে। এই পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলছে। সকাল ১:১৯টায় ঠিক ১০ মিনিট পর MH370 মালয়েশিয়ার আকাশসীমা ত্যাগ করে ভিয়েতনামের আকাশসীমায় প্রবেশ করতে শুরু করল। এটাই ছিল কুয়ালালামপুর বিমান নিয়ন্ত্রণ ক্যাপ্টেন জাহারির সাথে শেষবারের কথা বলার সময়। সেই মুহূর্ত থেকে MH370 এর আশা করা হচ্ছিল ভিয়েতনামের হো চি মিন সিটি কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করবে। ক্যাপ্টেন জাহারি হ্যান্ডঅফটি স্বীকার করেছিলেন এবং উত্তর দিয়েছিলেন, শুভরাত্রি MH370। Captain Zahari বা কন্ট্রোল টাওয়ার কেউই বুঝতে পারেনি যে তার শুভরাত্রি MH370 flight থেকে শেষ শব্দ হিসেবে শোনা যাবে। তখন বিমানটি ৩-৭ মিনিট ধরে উড়ছিল।
সাধারণত একটি ফ্লাইট একটি প্রধান বিমানবন্দর জোন থেকে অন্য জোন পর্যন্ত, গন্তব্য পর্যন্ত বিমান চলাচল নিয়ন্ত্রণের সঙ্গে যোগাযোগ রাখে, এবং এবারও সেটাই আশা করা হয়েছিল। কিন্তু এখন পর্যন্ত যা স্বাভাবিক মনে হচ্ছিল তা অদ্ভুত মোড় নিতে চলেছিল। সকালে ১:২১ এ পাঠানো শেষ বার্তার মাত্র ৩ মিনিট পরে MH370 radar থেকে অদৃশ্য হয়ে যায়। এটি কুয়ালালামপুর এবং হো চি মিন সিটির ট্র্যাকিং সিস্টেম থেকে উভয়ই হারিয়ে গেছে। কুয়ালালামপুর টাওয়ার কোনো অস্বাভাবিক কিছু দেখেনি। তারা বিশ্বাস করেছিল MH370 কেবল ভিয়েতনামের আকাশসীমায় প্রবেশ করেছে। তাহলে যখন বিমান তাদের রাডার থেকে হারিয়ে গেল, এটি রুটিনের মতোই মনে হচ্ছিল। কিন্তু যখন হো চি মিন টাওয়ারও তাদের রাডারে MH370 দেখতে পেল না, তারা বুঝতে পারল কিছু ভুল হয়েছে। তারা সঙ্গে সঙ্গে রেডিও দিয়ে ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করতে চেষ্টা করল সব ঠিক আছে কি না দেখার জন্য, কিন্তু কোনো উত্তর পেল না। পরবর্তী ১৮ মিনিট ধরে হো চি মিন টাওয়ার MH370 এর সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা চালিয়ে গেল, কিন্তু তবুও ক্যাপ্টেনের থেকে কোনো উত্তর এল না। সুতরাং তারা কুয়ালালামপুর টাওয়ারের সাথে যোগাযোগ করে যা ঘটছে তা জানাল। এ ধরনের পরিস্থিতিতে প্রোটোকল অনুযায়ী উদ্ধার কেন্দ্রকে ১ ঘণ্টার মধ্যে অবহিত করা উচিত। কিন্তু কুয়ালালামপুর টাওয়ার পুরো ৪ ঘণ্টা অপেক্ষা করল, তারপরে অ্যারোনটিক্যাল রেস্কিউ কোঅর্ডিনেশন সেন্টারকে জানাল। ততক্ষণে মূল্যবান সময় ইতিমধ্যে হারিয়ে গিয়েছিল। সকাল ৬:১৫। সেই সময় MH370 এর বেইজিংয়ে অবতরণ করা উচিত ছিল। এখনও আশা ছিল যে বিমানটি বেইজিংয়ে সময়মতো পৌঁছাবে, কিন্তু সেখান থেকেও কোনো ভালো খবর আসেনি। সকাল ৬:৩২টায় বিমানটি যেখানে অদৃশ্য হয়ে গিয়েছিল ঠিক সেই জায়গায় অনুসন্ধান অভিযান শুরু করা হয়। ৭টি দেশ থাইল্যান্ডের উপসাগর এবং দক্ষিণ চীন সাগরের কাছে অনুসন্ধান করতে ৩-৪টি জাহাজ এবং ২-৮টি বিমান মোতায়েন করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটির কোনো চিহ্নই পাওয়া যায়নি। এই মুহূর্তে পুরো বিশ্ব এই ট্র্যাজেডি সম্পর্কে সচেতন হয়ে উঠেছে। সংবাদ চ্যানেল, ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া সবই কেবল এক গল্পে মনোনিবেশ করেছিল, ফ্লাইট MH370। একাধিক দেশের তদন্ত দলও অনুসন্ধান অভিযানে যোগ দিয়েছিল। কেউই পুরোপুরি মেনে নিতে পারছিল না যে বিমানটি সমস্ত রাডার থেকে অদৃশ্য হয়ে গিয়েছে, এবং এমনকি যদি এটি সমুদ্রে বিধ্বস্ত হতো, তবে এত বড় একটি বিমান নিশ্চয়ই কিছু ধ্বংসাবশেষ পানির উপর ভাসিয়ে যেত। অনুসন্ধান কার্যক্রম আরও ৪ দিন অব্যাহত রইল, কিন্তু দুঃখজনকভাবে কোনো দিকে থেকেই ইতিবাচক সংবাদ আসেনি। তারপর চতুর্থ দিনে এমন একটি সংবাদ এলো যা পুরো অনুসন্ধান দলকে হতবাক করল। ২০১৪ সালের ৮ই মার্চ সকাল ১:২১ MH370 flight radar থেকে অদৃশ্য হওয়ার সময় এটি কেবল বেসামরিক ট্র্যাকিং সিস্টেম থেকে অদৃশ্য হয়েছিল। মালয়েশিয়ার সামরিক রাডার প্রকৃতপক্ষে আরও ১ ঘণ্টা বিমানটি ট্র্যাক করেছিল, এবং এটি যা রেকর্ড করেছিল তা অপ্রত্যাশিত ছিল। নাগরিক রাডার থেকে বের হবার পর বিমানটি কয়েক মিনিট উড়ে তারপর মালয়েশিয়ার দিকে ফিরে উটার্ন নিল। প্রায় ৩-১ মিনিট পরে এটি পেনাং শহরের উপর দিয়ে উঠল।
এরপর এটি দিক পরিবর্তন করে মালাক্কা প্রণালী দিকে চলে গেল। MH370 শেষবার সামরিক রাডারে দেখা গিয়েছিল ভোর 2:22 মিনিটে, স্থান ভারত মহাসাগরে। এরপর বিমানটি নাগরিক এবং সামরিক উভয় রাডার থেকে সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে গেল। পুরো উদ্ধার দল এবং এই ফ্লাইটের সঙ্গে সম্পর্কিত সকলেই একটি লক্ষ্যকে কেন্দ্র করেছিলেন, ঘটনাটি কী এবং বিমান কোথায় গেছে তা রহস্য উন্মোচন করা। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন রয়ে গেল, বিমানটি হঠাৎ কেন ইউটার্ন নিল, বেইজিংয়ের পুরোপুরি বিপরীত দিকে গেল? যে অনুসন্ধান দলটি প্রথমে থাইল্যান্ড উপসাগর এবং দক্ষিণ চীন সাগর স্ক্যান করছিল, তারা এখন ভারত মহাসাগরের এই অংশে তাদের মনোযোগ স্থানান্তর করল। কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে বিমানটির কোনো নিখুঁত চিহ্ন পাওয়া যায়নি। কয়েকদিন পরে আরেকটি সংবাদ বের হল, এটি পুরো পরিস্থিতি পরিবর্তন করল। প্রকাশিত হল যে বিমানটি ভোর 2:22 মিনিটে সামরিক রাডার থেকে অদৃশ্য হলেও এটি এখনও একটি স্যাটেলাইটের সঙ্গে যোগাযোগ করছিল। এখন আপনাকে কিছু জানা উচিত, বোয়িং বিমানগুলির জন্য এটি সম্পূর্ণ স্বাভাবিক। যদি বিমানটির প্রধান যোগাযোগ ব্যবস্থা ব্যর্থ হয়, এটি স্বয়ংক্রিয়ভাবে একটি স্যাটেলাইটের সঙ্গে সংযোগ করার চেষ্টা করে। এই ক্ষেত্রে বিমানটি স্বয়ংক্রিয়ভাবে ইনমারস্যাট নামের একটি উপগ্রহকে পিং পাঠায়, যা ৩৫০০০ কিলোমিটার দূরে অবস্থিত। এটি প্রতি ঘণ্টায় একবার এভাবে করত। উক্ত উপগ্রহের সংরক্ষিত ডেটা ব্যবহার করে বিশেষজ্ঞরা জটিল গণনা চালালেন এবং অবশেষে MH370 এর শেষ গতিবিধি উদ্ঘাটিত হল। উন্মোচিত হল যে সামরিক রাডার থেকে অদৃশ্য হওয়ার পর মালয়েশিয়ার বিমানটি আবার পথ পরিবর্তন করেছিল এবং পরবর্তী ৫ ঘণ্টার জন্য এটি ভারত মহাসাগরের উপর একই দিকেই উড়ে চলেছিল। সকাল ৮:১৯টায় বিমানটি উপগ্রহের সাথে শেষবার সংযোগ স্থাপনের চেষ্টা করল। এটি ছিল MH370 থেকে প্রাপ্ত শেষ সিগন্যাল। এরপর বিমানটি আর কোনো উপগ্রহের সাথে যোগাযোগ করেনি এবং আর কোনো রাডারে দেখা যায়নি। এর অর্থ, যখন উদ্ধার দল প্রথমে বিমান খুঁজে বের করার চেষ্টা করছিল, এটি তখনও উড়ছিল, কিন্তু তারা যে জায়গায় খুঁজছিল সেখানে অনেক দূরে। বিশেষজ্ঞ এবং তদন্তকারীরা বিশ্বাস করেন যে বিমানটি অস্ট্রেলিয়ার পশ্চিমে প্রায় ২০০০ কিলোমিটার দূরে ভারত মহাসাগরের এই বাঁকা অংশে পৌঁছানোর পরে উপগ্রহ সংযোগ হারিয়েছিল। এটার মানে হল, কুয়ালালামপুর থেকে উড্ডয়নের পর বিমানটি ওই স্থানে পৌঁছাতে ৮ ঘণ্টা নিয়েছিল এবং MH370 এর জ্বালানি এত দীর্ঘ সময়ের জন্য উড়ার জন্যই যথেষ্ট ছিল। সুতরাং বিশ্বাস করা হয় যে বিমানটি ওই বাঁকানো এলাকায় জ্বালানি শেষ হয়ে পড়ার কারণে বিধ্বস্ত হয়েছিল। সমুদ্রের এই বাঁকানো অংশটি বিশাল, এটি পুরো ভারতের চেয়েও বড়। এখানেই গভীর সমুদ্র অনুসন্ধান অভিযান শুরু হয়। MH370 খুঁজে পাওয়া অত্যাবশ্যক ছিল, কারণ বিমান বা ব্ল্যাক বক্স উদ্ধার না হলে আমরা কখনোই জানতাম না বিধ্বস্তের আগে বিমানটির ভিতরে কি ঘটেছিল। এবং এই অনুসন্ধান শুধু ছোট্ট প্রচেষ্টা ছিল না, এটি বছরের পর বছর চালিয়ে গেছে। তবুও বিমানটির কোনো চিহ্ন কখনোই পাওয়া যায়নি। ৩ বছর পরে $১৬০ মিলিয়ন বেশি ব্যয় করার পরে গভীর সমুদ্র অনুসন্ধান কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শেষ করা হয়। অভিযানের সময় কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি, কিন্তু ২০১৫ সালে MH370 হারানোর এক বছর পরে একটি বড় অগ্রগতি ঘটল।
বিমানের ডান পাখার একটি ফ্ল্যাপেরন রিউনিয়ন দ্বীপের তীরে ভেসে এল। এই বিশেষ অংশটি অবতরণের সময় ব্যবহার হয়। যখন তদন্তকারীরা এটি বিশ্লেষণ করল, একটি ভয়ঙ্কর সত্য প্রকাশ পেল। বিশেষজ্ঞরা উপসংহার দিলেন যে ফ্ল্যাপেরন ক্র্যাশের সময় প্রযোগ হয়নি, যার মানে বিমানটি সম্ভবত সরাসরি সমুদ্রে আঘাত হানেছে। পরবর্তী কয়েক বছরে বিমানটির আরও কিছু অংশ আফ্রিকার তীরে পাওয়া গেল, কিন্তু আজ অবধি বিমানটি বা এর যাত্রীর কোনো চিহ্ন পাওয়া যায়নি। কেউ সত্যিই জানে না মালয়েশিয়া এয়ারলাইন্স MH370 হারানোর ঠিক আগে কি ঘটেছিল। কিছু তদন্তকারীরা বিশ্বাস করেন বিমানটি হাইজ্যাক করা হয়েছে। অনেকেই মনে করেন প্রযুক্তিগত ত্রুটির কারণে বিমানটি বাইরের বিশ্বের সাথে যোগাযোগ হারিয়েছিল এবং অক্সিজেনের অভাবে বিমানটির অনেক যাত্রী অজ্ঞান হয়ে পড়েছিল। সত্যিকারের তথ্য যাই হোক, বিমানটির ব্ল্যাক বক্সে থাকা রেকর্ডিং থেকে খুঁজে বের করা সম্ভব, যা এখনও ভারত মহাসাগরের কোথাও হারিয়ে আছে। MH370 অদৃশ্য হওয়ার ৮ বছর পর ২০২২ সালের ফেব্রুয়ারিতে নতুন একটি আশা জাগল। ব্রিটিশ মহাকাশ প্রকৌশলী রিচার্ড গডফ্রে, যিনি এখন অবসরপ্রাপ্ত, একটি নতুন তত্ত্ব নিয়ে এগিয়ে এলেন। তিনি দাবি করেছেন দুর্বল সিগন্যাল ট্রান্সমিশন বিশ্লেষণ করে তিনি বিমানটির সঠিক অবস্থান চিহ্নিত করতে পেরেছিলেন। আরও আশ্চর্যজনক হল, রিচার্ডের কোঅর্ডিনেটও ভারত মহাসাগরের একই বাঁকা অঞ্চলে পড়ে। রিচার্ড বিশ্বাস করেন যে হারিয়ে যাওয়া মালয়েশিয়ার বিমানটি এখনও ঠিক সেই জায়গা ৪০০০ মিটার গভীরে রয়েছে। এটাই সেই গভীরতা যেখানে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পেতে ৭-৪ বছর লেগেছিল। এখন শুধু সময় দেখাবে মালয়েশিয়ান কর্তৃপক্ষ এই অবসরপ্রাপ্ত প্রকৌশলীর আবিষ্কারকে কতটা গুরুত্ব দিয়ে নেয়া, এবং তারা কি সেই জায়গায় একটি নতুন অনুসন্ধান অভিযান চালাবে। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য মজাদার এবং উপভোগ্য ছিল। নিচের মন্তব্যে আমাদের জানান আপনি কি ভাবছেন। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন, এটি লাইক করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন, এবং আরও চমৎকার কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।